কোপা আমেরিকার আগে ফিফার চলমান উইন্ডোতে নিজেদের প্রথম আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ইকুয়েডরকে এক শূন্য গোলে পরাজিত করেছে আর্জেন্টিনা। কোপার প্রস্তুতির অংশ পাশাপাশি ফিফার পূর্ব নির্ধারিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আর্জেন্টিনা এবার মাঠে নামছে গুয়েতেমালার বিপক্ষে। আগামী পনেরো জুন গুয়েতেমালার বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে ফিফার এই উইন্ডো শেষ করবে আর্জেন্টিনা। পাশাপাশি কোপার আগে নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ শেষ করবে আলবেসেলেস্তারা। এদিকে ইকুয়েডরের বিপক্ষে এই ম্যাচে আর্জেন্টিনা শুরুর একাদশে ছিলেন না লিওনেল মেসি। তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ড এমএলএস এর ম্যাচে ইন্টার মায়ামির হয়ে খেলতে নেমে চোট পেয়েছিলেন। এরপর হ্যামস্ট্রিংয়ের চোট কাটিয়ে ইন্টার মায়ামির হয়ে দুই ম্যাচ খেলেছেন মেসি। পরে এবার জাতীয় দলের হয়ে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছেন Leo messi ছাপ্পান্নতম মিনিটে অ্যাঞ্জেল ডিমারিয়ার বদলি ফুটবলার হয়ে। লিওনেল মেসিকে নিয়ে স্বাভাবিকভাবেই তাই শঙ্কার প্রশ্ন জেগেছে ভক্তদের মনে। তারকা আর্জেন্টাইন ফরওয়ার্ডকে কি কোপা আমেরিকা আসরে বদলি ফুটবলার হিসেবেই দেখা যাবে? কোপার আসরে পুরো সময় লিও মেসিকে পাবে কিনা আর্জেন্টিনা? এ প্রসঙ্গে লিওনেল Scaloni এবার মুখ খুলেছেন। আর্জেন্টাইন কোচ বলেন, আমরা মেসিকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইনি, তাই ইকুয়েডরের বিপক্ষে তাকে বাড়তি চাপ না দিয়ে বদলি ফুটবলার হিসেবে খেলানো হয়েছে। কোপার আসরে পুরো সময় মেসিকে পাওয়া যাবে এবং আর্জেন্টিনা দল তাকে পেতে চাইবে। লিওনেল Scaloni অবশ্যই লিও মেসিকে নিয়ে দিয়েছেন সুখবর। কোপার আসরে মেসিকে পুরো সময় খেলানো হবে বলে জানিয়েছেন তিনি। এদিকে লিওনেল Scaloni একই সংবাদ সম্মেলনে জানিয়েছেন, আর্জেন্টিনার স্কোয়াডে আসছে পরিবর্তন। এবারের কোপা আমেরিকা আসরকে সামনে রেখে কিছুদিনের মধ্যেই নতুন স্কোয়াড ঘোষণা করবে আর্জেন্টিনা। গুয়েতেমালার বিপক্ষে ম্যাচের পরই কোপার স্কোয়াড ঘোষণা করবে। স্কোয়াডে আসবে পরিবর্তন। বর্তমানে যে স্কোয়াড নিয়ে ফিফার এই উইন্ডোতে ম্যাচ খেলছে সেখানটায় বড়সড় পরিবর্তন আনছেন Scaloni. লিওনেল মেসির ইনজুরি পাশাপাশি তাকে কোপা আমেরিকায় পুরো সময় খেলানো হবে কিনা এই বিষয়টি জানানোর পাশাপাশি কোপার স্কোয়াডে পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন লিওনেল Scaloni. তাই গুয়েতেমালার বিপক্ষের ম্যাচের পরই আর্জেন্টিনার স্কোয়াডটা কেমন হচ্ছে সেটার জন্য অপেক্ষা করতে হবে ভক্তদের।